নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ গণেশ চতুর্থী, আমি এসেছি আমার বন্ধুর বাড়িতে গণেশ পুজোর নেমন্তন্ন রক্ষা করতে। এদের বাড়ি গণেশ পুজোটা অনেক দিনের পুরনো, যদিও ওরা খুব সুন্দর করে খুব যত্ন করে গণেশ পুজো করেন। ওনার ছেলের বয়সের আমার মানে বন্ধুর যে ছেলে তার যা বয়স, গণেশ পুজোটাও ততদিন ধরেই চলছে। তো পুজো তো দুপুরবেলা হয়েই গেছে, আমি তো পুজো দেখতে পারিনি, আমি এসেছি সন্ধ্যাবেলায়। এসে ঠাকুর প্রণাম করলাম, করে এখানে ওনাদের যারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ছিলেন তাদের সাথে পরিচিত হলাম, অনেকক্ষণ গল্প গুজবও হলো, হয়ে সবার সঙ্গে আলাপ আলোচনা হলো, একটু ঠাকুরের ভিডিও করলাম। সাথেও আমার অনেক দিনের বন্ধুত্ব। তো এই যে গণেশ মূর্তিটি দেখছেন, এই গণেশ মূর্তিটি কিন্তু অষ্টাদশ শতাব্দীর গণেশ মূর্তি, এখানে লেবেল করে লেখাই রয়েছে 18th century. তো সেই গণেশ মূর্তিটারও একটি ছবি তুলে নিলাম, আর গণেশ ঠাকুরের সাথে আমার নিজেরও একটি ছবি তুললাম। তার এরপরে হচ্ছে প্রসাদ খাওয়ার পালা। গৃহকর্তা নিজে দাঁড়িয়ে থেকে সকলকে সুষ্ঠুভাবে প্রসাদ বিতরণের ব্যবস্থা করছেন। আমিও গিয়ে প্রসাদ পেলাম। শুধু প্রসাদ পেলাম না, এবার আমার বাড়ির জন্য ওরা প্রসাদ দিয়ে দিয়েছিল। খুব সুন্দর একটা আয়োজন ছিল। প্রসাদ পেয়ে আমি তারপরে বাড়ির পথে রওনা হলাম। সকলকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।